বিদায় বিদায় বিদায়।
আমার বোন দুবাই যাচ্ছে।
জুতা লিয়ে বসে আছেন কেন?
দুবাই যেয়ে যেটা করবে সেটা প্র্যাকটিস করবে।
তো আমি ঘুম থেকে উঠে দেখছি দশটা থেকে শুরু করেছে রেডি হওয়া, এই সাড়ে বারোটা এসে শেষ হলো। আমার তো মনে হচ্ছে ফ্লাইটে মিস করবে, এখনো সেই রেডি হচ্ছে, কি আর বলবো।
ক্যামেরা কাছে নিয়ে আমি কাঁদছি, চোখের পানি দেখা।
তো দুবাই যাচ্ছে বললে কি এভাবে এলোমেলো করে দিবে পুরা রুম, কি অবস্থা।
আমরা প্যাকিং করলাম, লাগেজ গুছালাম, এটা নরমাল ভাই।
যাই হোক, এখন বের হচ্ছে, আর বেশিক্ষণ নাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা,
আমি কে?
সাবরিনা আপু।
ব্ল্যাক লেডি সাবরিনা।
তো কালকে আমাদের মাঝে থেকে চলে যাচ্ছে সাবরিনা আপু, কোথায় যাচ্ছে বলো নাফিসা?
একটা সুসংবাদ, সেটা হচ্ছে আমার বোন দুবাই যাচ্ছে, ফার্স্ট টাইম।
তো আজকে, হ্যাঁ আজকে দেখা যাচ্ছে আমাদের সাথে শেষ রাত, তারপর কবে আসবে ঠিক নাই। তো কালকে দুপুরের কয়টার ফ্লাইটে যাচ্ছেন?
ও ফার্স্টে তো ঢাকায় যেতে হবে, সো that
ডেটটা
তো কালকে দেড়টার ফ্লাইটে চলে যাবে।
দেড়টা ফ্লাইট।
তো আজকে এই জন্য আমরা জেগে আছি, সারা রাত জেগে থাকবো, দিয়ে কালকে আর কি রাখতে যাব। তো তোমার বোন চলে যাচ্ছে তোমাকে ছেড়ে, তোমার ফিলিংস কেমন?
আমার কোনো কষ্ট নাই, খালি একটাই কথা বলছি যে আসার সময় দুটো শেক যেন ব্যাগে, দুটো ব্যাগে করে শেক নিয়ে আসে
একবারে দিব দুইটা, মানে একটা একটা। যাই হোক, আপনি আর ইয়া দুবাই যাচ্ছেন কি করতে বলেন?
ঘুরতে।
দুইটা শেকের কারণ হচ্ছে একটা আমি সিঙ্গেল আমার জন্য, আর একটা হচ্ছে তো অফ ক্যামেরায় বলে দিছে তোমারই একটা রিলেটিভের জন্য, রক্তের সম্পর্ক, সমস্যা নাই।
হুম, যাই হোক মজা করছে, বাট দুবাইয়ে কালকে আসলেই যাবে, তো কালকে আমরা রাখতে যাব। তো এখন এখান থেকে ডেইলি vlog শুরু, তো একটু পরে সাহারির সময় দেখা হচ্ছে। আর কিছু বলতে চান আপনি?
নো,
বাকি কথা দুবাই যেয়ে হবে।
অগিক লিয়ে গেছেন নাকি?
না, অকিকে তো খুবই মিস করব, অকিকে একটু তোমরা দেখে শুনে রাখিও।
হুম, জাস্ট ইন্ট্রো শেষ করলাম, এখন নাকি আপুকে কে জানি জিজ্ঞেস করেছে কোথায় টিকটকে নাফিসা আর আমার রিলেশন কবে হয়েছে এটা নাকি জিজ্ঞেস করেছে। তো এখন আপু রিপ্লাই দিবে, দেখি আপু কি রিপ্লাই দেয়।
এন্ড আমি যখন জানতে পারি আমার রিয়াকশনটা জানতে চাইছি।
হ্যাঁ,
আপু যেদিন জানতে পেরেছিলেন অর্ক ভাইয়া নাফিসা আপুর সঙ্গে রিলেশনে আছে, সো এই বিষয়টার রিয়াকশন, মানে আমি যেদিন জানতে পারছি that time আমার কি রিয়াকশন ছিল।
হুম হুম হুম
আমি হচ্ছে ফার্স্টের দিকে ওরা হচ্ছে খুবই ভালো ফ্রেন্ড ছিল, ঠিক আছে, অ্যান্ড ফ্রেন্ড থেকে ওরা মানে হচ্ছে কখন হচ্ছে অ্যাজ আ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছে সেটা আমাকে পুরোটাই চুপাই রাখছিল, অনেকখানি চুপাই রাখছিল, লুকাই রাখছিল।
হুম আসলেই, হ্যাঁ আসলেই বলিনি। হুম,
অ্যান্ড আমি ওদের দেখা যাচ্ছে একসাথে কোচিং এ নিয়ে যাচ্ছি, কোচিং থেকে নিয়ে আসতেছি, আমরা একসাথে পড়াশোনা যা করতেছে আমি যতখানি পারি ওদের সাথে থাকি।
তারপর বলেন, মেন কথা বলেন।
দেন সাডেন আমি জানতে পারি যে না, ওরা মোটামুটি ভালো রকমের হচ্ছে ভালোভাবে আর কি ইনভলভ হয়ে গেছে and strongly committed. Then that time আমি যেটা মানে একটু বিরক্তই লাগছিল, দেন
হুম, তারপরে একটা প্র্যাঙ্ক ভিডিও শুট করলাম, যেটা অলরেডি দেখেছেন, অনেকে ভালোভাবে নিয়েছেন, অনেকে খারাপভাবে নিয়েছেন। যাই হোক, এরপর থেকে এটাই প্র্যাঙ্ক না করার চেষ্টা করব, আরো মজার মজার অন্য প্র্যাঙ্কগুলো করার চেষ্টা করব।
হয়ে গেছে। আমি বলছি যে এই জিনিসটার প্রবলেমটা ডিল করার জন্য আমার আগে এক থাল ভাত খাওয়া লাগবে, আমার মন খারাপ হলে আমার খিদা পাই, এটা হচ্ছে আমার সমস্যা ছোটবেলা থেকে।
The next day.
Nafisa, কালকে সারা রাত ধরে যে ঘরটা গুছালা, তাহলে কি লাভ হলো বলো?
একটা মানুষ দুবাই যাচ্ছে, এতটুকু তো এলোমেলো হতেই পারে না।
তো দুবাই যাচ্ছে বললে কি এভাবে এলোমেলো করে দিবে পুরা রুম, কি অবস্থা।
আমরা প্যাকিং করলাম, লাগেজ গুছালাম, এটা নরমাল ভাই।
যাই হোক, এখন বের হচ্ছে, আর বেশিক্ষণ নাই, এক ঘন্টা সময় আছে।
হাবিবি
তুই এরকম করছিস কেন? তুই তো যাচ্ছিস না
আমি যাচ্ছি।
দুবাই। আল্লাহ ম্যাম কই?
ওমা, জুতা নিয়ে বসে আছেন কেন? তো জুতা পরিষ্কার করছে।
dubai যাবে, dubai যে যেটা করবে সেটা প্র্যাকটিস করবে। বেশ,
আমাকে ভাবে খাটানোর মানে কি সকাল সকাল?
আমরা সবাই সকাল সকালে উঠছি, কেউ তো আর
মাত্র সকাল বারোটা বাজে এখন। ক্যামেরা কোন দিক ধরেছিস রে? কি হয়েছে বল?
কোথায় যাচ্ছে তাই বলছি।
dubai dubai যাচ্ছে বুঝলি, জুতা পরিষ্কার করার কাজ পেয়েছে ওখানে একটা। তুই কোথায় যাচ্ছিস সেটা বল সকাল সকাল। হ্যাঁ মাঠে এই দুপুরবেলা মাঠে পুড়ে যাবি রে।
dubai যাচ্ছে তোর ফিলিংস কেমন? ভালো, সত্যি ভালো।
মীর কিন্তু আগে হেভি ফর্সা ছিল, এই মাঠে খেলে খেলে আর এই অবস্থা। এখন ভাবেন দুপুর একটা বাজে এই সময় যাচ্ছে মাঠে খেলতে, তাইলে কালো হবে না কেন? লেন রিক্সা ধরেন, ভিডিও পরে করেন।
কোথায় যাচ্ছে সেটা বলো।
কোথাও যাচ্ছেন না আপনি?
দুবাই মামা, dubai airport, airport.
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায়তেই। তো ক্যামেরা ধরালো এই মুহূর্তে?
ঠিক লাগছে আমাকে?
না না ঠিক লাগছে না, ভুল লাগছে।
আমরা যখন dubai থাকতাম এর চেয়ে ডাবল রোদ।
ও বাপ, না যেতে কি অবস্থা,
না যেতেই কি, আগে তো dubai য়ে থাকছে।
কিন্তু বাইরে কি লেভেলের রোদ। আর আমি ভাবছি আমার মানে ছোট ভাই কি একটা জিনিস, এই রোদের মধ্যে ওই খেলতে যাচ্ছে এই রোদে, ও বাপ।
টাকা
এই যে ফ্লাইওভারের কাজ এইদিকে অনেক দূর হয়ে গেছে, আর ফ্লাইওভারের কাজ এদিকে সবচেয়ে বেশি হয়েছে, সবচেয়ে বেশি না, কাশিয়াডাঙ্গার দিকে সবচেয়ে বেশি, তারপর এদিকে, কারণ ওইদিকে ও না এখানেও তো উপরের কাজ হয়ে গেছে। এই নাফিসা, তোমার বোন চলে যাচ্ছে, তোমার ফিলিংস কেমন? তোমাকে ছাড়া ঈদ করবে,
ওর
কোনো সমস্যা নাই?
ওর সমস্যা থাকবে কেন? ওর ফিলিংস জিজ্ঞেস করছিস কেন? ওই ফিলিংলেস।
আপনার কেমন লাগছে তাহলে? আপনার এত ফিলিংস বলেন।
যেহেতু আমার মনে কর যে ফিলিংস ওভারলোডেড, এই জন্য আমার খুব খারাপ লাগছে। এই যে
ও বাপ, খুব ইমোশনাল। না নাফিসা মনে হয় আমি বিগারে আছে, ঘুম থেকে উঠে আপনাকে রাখতে যেতে হচ্ছে।
ভাই, আমি এমন অসহায় যে এয়ারপোর্টে আগায় দেওয়ার মতন কেউ নাই। তোরা ছাড়া, তোরা
তো যাচ্ছে তো ঠিকই।
আমরা তো কুত্তা বিড়াল
তোদের মতো তুতুর বিড়াল ছাড়া আমার আর আসলেও কেউ নাই।
আর মাত্র এক ঘন্টা পরে আপু আমাদের সাথে থাকবে না, এটা ভাবতেই খুব হাসি লাগছে।
থাকবে না, মানে উঠতে
আরে না, উপরে তো যাবে।
মনেই রেখো ফুম ফুম তোমরা।
যে এক আবহাওয়াটা একটু ঠান্ডা হলো। হ্যাঁ হ্যাঁ, রোদটা কমলো। আপু জিজ্ঞেস করছে যে এখন মানে আপু যদি ফ্লাইটে যে মরেও যায় তাহলে আমরা মিস করবো কিনা। এখন দেখেন বাঁচা মরা আল্লাহর হাতে, আপনার হয়তো আজকের দিনে মরা লেখা আছে, এখন মরলে এটাতে মিস করার তো কিছু নাই, বুঝেননি? এটা মেনে নিতে হবে,
তাহলে আমি সেলর থেকে ঈদের জামা জুতা কিনেছি, ওগুলোর কি হবে?
ওগুলা গরিব মানুষকে দান করে দিতে হবে। আকাশ হেভি লাগছে দেখতে। এই যেতে যেতে মেকআপ করা লাগে, হয়নি এখনো।
চোখের পানি মুছছি বে শালা।
ও মানে আপু সে দেখছি আমি তো ঘুম মানে আমার এমনি বিগার, আসলে আমার আসল বিগার হলো এই সকাল সকাল ঘুম ভাঙিয়ে যাইতে হচ্ছে, এটাই আমার বিগার। তো আমি ঘুম থেকে উঠে দেখছি দশটা থেকে শুরু করেছে রেডি হওয়া, এই সাড়ে বারোটা এসে শেষ হলো। আমার তো মনে হচ্ছে ফ্লাইটে মিস করবে, এখনো সেই রেডি হচ্ছে। আসলে কান্নাকাটি কিচ্ছু না, কি আর বলবো,
ক্যামেরা কাছে নিয়ে আমি কাঁদছি, চোখের পানি দেখা
কই পানি দেখা যাচ্ছে না এখনো।
দেখা যাচ্ছে না, পিক্সেলের সমস্যা।
আর এটাই হলো আমাদের রাজশাহী সিটি হাট। আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম যেন এয়ারপোর্টে তাড়াতাড়ি যেতে পারি, এটা একটু শর্টকাট বলা যায়, আর এদিকে ফাঁকা থাকে। আর এটা হলো আমাদের রাজশাহীর সবচেয়ে বড় হাট। আর এখান থেকে গরু কিনে নিয়ে যাই।
কি?
আজকে মেবি হাটের দিন ছিল, আজকে হাটের দিন মামা। হ্যাঁ, জিজ্ঞেস করছে যে আমরা সবাই ইউটিউবার নাকি?
হ্যাঁ
মামা আসলে আমি ইউটিউবার বুঝলেন, আর ওরা টিকটকার।
শালা
দেখেছেন মামা নাকি দেখেছে, কিন্তু পিছের দুইজন হলো টিকটকার।
আম চত্বর পার হলাম,
হচ্ছে এতক্ষণ দুবাই দুবাই করছিল, সবকিছুই প্র্যাঙ্ক, মানে প্র্যাঙ্কের উপর প্র্যাঙ্ক। গতদিনই প্র্যাঙ্ক হয়েছে, আবার প্র্যাঙ্ক। যাই হোক, আসলে কই যাচ্ছেন বলেন এবার?
বলবো না,
ওমা বলতে হবে।
আসলে যাচ্ছি ঢাকা, আব্বু আম্মুর কাছে ঈদ করতে।
আমি বলি আমি বলি আসলেও যাচ্ছি ঢাকায়, কিন্তু মনে মনে দুবাই।
হ্যাঁ কেন?
মনে মনে তো যেখানেই যেতে পারি।
মনে মনে দুবাই যাচ্ছি, মনে মনে তো যেখানে ইচ্ছা যেতে পারি, পাসপোর্ট, ভিসা, টিকিট কিছু লাগবে না।
মানে মেনলি যাচ্ছে হলো আমার কোথায় তুমি বলো? হ্যাঁ, শ্বশুর শাশুড়ির কাছে যাচ্ছে ঈদ করতে।
মানে ওর না, ওর বাপ মা।
ও
আমার বাপ মা, আমার প্যারেন্টস।
হ্যাঁ, তো ওখানেই যাচ্ছে আর কি।
ইয়েস।
আমরা প্রায় চলে এসেছি এয়ারপোর্ট, এই সামনেই আমাদের বিমানবন্দর। এগুলা এয়ারপোর্টের এরিয়া, মানে মেলাদুরি এরিয়া। যাই হোক, ওই দেখা যাচ্ছে শাহ মখদুম বিমানবন্দর। দাঁড়ায়েন, আপনার রিক্সাতেই ব্যাক করবো। যান, বিদায় বিদায় বিদায়। তো আপু চলে গেল, বেশি সময় নাই, আর তিরিশ মিনিট আছে, ভিতরের কাজ কাম সারতে হবে। আমাদেরকে ঢুকতে দিবে না কারণ আমাদের টিকিট নাই। তো এই হলো আমাদের বিমানবন্দর।
কিউট বিমানবন্দর,
হ্যাঁ, কিউট ছোট্ট একটা বিমানবন্দর। তো যাই হোক, এখন আমরা বাসার দিকেই যাব। রোদে একদম অবস্থা খারাপ এখন।
গ্রিল হয়ে গেছি, গ্রিল হয়ে গেছি।
আহ কেমন লাগছে বলো আপুকে এভাবে বিদায় করে দিতে?
ভালোই লাগছে ভাই, এমন ভাবে বলছে মনে হয় সারা জীবন, আবার ঈদের দুদিন পর চলে আসবে। আমরা এক কাজ করবো না, আমরা ঈদের একদিন পর যে সারপ্রাইজ দিয়ে দিব নি।
আচ্ছা, বলে তো দিলে ভিডিওতে দেখে নিবে। এখন আমরা বাসার দিকে যাচ্ছি, বাট অবস্থা একদম খারাপ।
সানস্ক্রিন দিয়ে আসছিলাম, তাও মনে হচ্ছে মুখ জ্বলছে।
আমাকে একটু মাখাতে পারিস না, আমি যে একদম পুড়ে যাচ্ছি।
তুমি এমনি কালি
আমি এতটাও কালো না, আমাকে সেভাবে বলে।
না, তুমি সুন্দর।
আমার এই দেখেন গায়ের ভিতরে, গায়ের ভিতরে সাদা।
এই শালা
এখন আমিও ছোটবেলায় অনেক ক্রিকেট খেলতাম, যে কারণে দেখা যাচ্ছে ফেস পুড়ে গেছিল একদম।
পুড়ে গেছে।
তারপর একটু যত্ন নিয়ে ঠিক করেছিলাম।
না না, তুমি ছেলে হিসেবে ঠিকই আছো। আমি সানস্ক্রিন দিয়েছি, বাট এত রোদের তাপ রাজশাহীতে, আমার তাও মুখ জ্বলে যাচ্ছে একদম।
রাজশাহীর বিষয়টা কি, দেখা যাচ্ছে শীতের সময় অতিরিক্ত শীত পড়ে, আবার গরমের সময় এত শীত পড়ে, সরি গরমের সময় এত গরম হয় যে থাকা যায় না।
এই শালা
এই হলো অবস্থা। এটার একটাই কারণ হলো গাছপালা কাটা। যারা গাছপালা কেটেছে।
গাছপালা না থাক, আমাদের কিন্তু লাইট আছে।
আর
এত জ্বলছে আমার মুখ এগুলা, মানে
মানে এখনো তো মানে গরম সেভাবে পড়েনি, আর কয়েকদিন পর, কয়েকদিন পরে কি যে অবস্থা হবে আমাদের, একদম গ্রিল হয়ে যাব।
কেবল মার্চ মাসে যে বাতাস আসছে রিক্সাতে ওটাও দেখেন হাত।
আমাদের জীবনে এসি কেনার প্রয়োজন পড়েনি, বাট এইবার যে গরমটা পড়বে আমার কেন জানি মনে হচ্ছে এসি কিনাই লাগবে একটা। তো যাওয়ার সময় সিটি হাট আপনাদেরকে দেখাতে পারিনি ভালোভাবে, এবার একটু দেখাই দিই। তো সিটি হাটেও আবার সব ময়লা ফেলা হয় রাজশাহীর। এই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, এটাকে এখানে সব ময়লা ফেলা হয় আর কি, রাজশাহীর যত ময়লা আছে। আর এই হলো সিটি হাট, আর এই হলো গরু।
এই যে গরু গরু
এই পাশ দিয়ে ডানে হাট,
ঢিস মেরে দিবে, হেভি বড় গরু।
এই পাশ দিয়ে ডানে হাট যাই আমরা কোরবানির সময় এখানে আসি গরু টরু কিনতে। আর এই হলো ওভারঅল। আর ওরে বাবারে, ক্যামেরায় পড়ে যাচ্ছে। এদিকে হোটেল টোটেল আছে, ভিতরে আবার একটা ফেমাস হোটেল আছে যেখানে কালাভুনা পাওয়া যায়, রাজশাহীর ফেমাস। যাই হোক, এগুলো এত কষ্ট করে এই জায়গায় এসে খেতে হবে না, বাসায় রান্না করে খাওয়া ইচ্ছে ভালো লাগবে।
আমাকে কখনো খাওয়াও না। কেন?
আমার আহামরি পছন্দ না ভাই, মানুষ হুদায় হাইপে আসে, আমার নিজেরও।
আমার আসলে কালা ভুনা জিনিসটাই পছন্দ না। আমার গরুর মাংস ভুনাটাই ভালো লাগে ভাই, ওই পোড়া পোড়া ভালো লাগে না।
হ্যাঁ, যাই হোক, এই রোদে দেখি কোনো মতে সার্ভাইভ করে বাসায় যাওয়া যায় কিনা, মানে হেভি কষ্ট হচ্ছে। মরুভূমি লাইট। আর এটা হলো আমাদের রাজশাহীর স্টেডিয়াম, এখানে আমি প্র্যাকটিস করতাম ছোট থাকতে, বুঝলা রাফি স্যার?
কই কিছু তো দেখা যায় না।
হয়তো এটা স্টেডিয়াম, হয়তো লাইট দেখো, যদিও একটা লাইট কোন একটা বিভাগকে দিয়ে দিয়েছে বলে।
এই তো লাইট।
হ্যাঁ, এইগুলা একটা লাইটই খুলে দিয়ে দিয়েছে কাকে জানি, খুব দানশীল তো রাজশাহী। যাই হোক, বাসার দিকে যাচ্ছি, কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তাটা জন্মের পর থেকে খারাপ দেখছি।
তরমুজ কিনে
কি করবো এত তরমুজ?
খাবো।
বল কিভাবে করে দেখাও তো একটু, দিয়ে কিভাবে? তোমাকে কিভাবে জানলা?
তুমি নাকি প্র্যাকটিস করতা, তাহলে কিভাবে ধরতা বল?
তোমাকে কেন বলবা, তুমি কিভাবে জানলা?
এটা জানি আমি।
কিভাবে জানলা? এই রাস্তার কিছু বলেছি। অবশেষে বাসায় চলে এসেছি। বাসার নিচে এসে খুব শান্তি লাগছে না?
কি সুন্দর ঠান্ডা।
এখানে খুব ঠান্ডা, হোম সুইট হোম। এখন যাব। ভাই, আর জীবনে যদি কেউ এক কোটি টাকাও দেয় তাও এই দুপুর একটার সময় এয়ারপোর্টে রাখতে যাব না। এত কষ্ট হলো রে রাফিসা আজকে,
আমাকে এক কোটি দিলে যাবো ভাই।
আমাকে দশ হাজার দিলেই যাবো।
এই ফকিন্নি।
তো এখন যাই উপরে। আর আজকের এটা ডেইলি vlog যেহেতু, কন্টিনিউ থাকুক vlog.
অর্ক, ফাইনালি তোমার পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেল।
তো ফাইনালি অনেক অপেক্ষার পরে পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে সাবস্ক্রাইবার হয়ে গেছে ইউটিউবে, ফলোয়ার না।
ও সরি,
এই যে পঞ্চাশ হাজার, দেখতে সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
খুবই শান্তি লাগছে। এতদিন আমরা ওয়েট করছিলাম কবে হবে।
মানে হুট করে মানে ইউটিউবে ঢুকে দেখছি পুরা পঞ্চাশ হাজার হয়েছে, মানে একটা বেশিও না কমও না, দেখে তো একদম মনটা খুশি হয়ে গেল। কারণ অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, এত তাড়াতাড়ি অর্ককে এত বেশি সাপোর্ট করেছে, সবাই এত ভালোবাসা দিয়েছে। এখন পঞ্চাশ হাজার স্পেশাল কিউএনএ যেটা, এটা করা হবে।
হ্যাঁ, তো এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আর আমি একটা পোস্ট দিব, কমিউনিটি পোস্ট, ওটাতেও মানে কমেন্ট করবেন কিউএন এর প্রশ্ন। তো এই ভিডিওতে আপনারা উড়াধুরা কমেন্ট করবেন, মানে প্রশ্ন করবেন আর কি, সেগুলোরও অ্যান্সার দেওয়া হবে, মানে এই ভিডিও থেকে কমেন্ট নেওয়া হবে। আর ইনশাল্লাহ এরপরে আরো ভালো ভালো ভিডিও দিব। তো এখন আমরা ইফতার কিনতে যাচ্ছি, ইফতারটা কিনে আনি। আর এই ভিডিওতে কিন্তু উড়াধুরা কমেন্ট করবেন, যেগুলো কমেন্টের রিপ্লাই আমরা কিউএনএ ভিডিওতে দিব আর কি, যেটা দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন হয়তো।
তো ট্যাং আর খেজুর নিলাম। এই মেধা, একটা রোজাও করনি কেন? এই ক্যামেরা মারছিস কেন?
টেপি যে বদমাইশ টেপি
ছে, তোর বোন তোর ভাই সব করছে মীর, আর তুই একটাও করছিস না।
টাকার জন্য।
কই তরমুজের দোকান? ওই তো ওখানে তরমুজ বিক্রি হচ্ছে। হ্যাঁ লালই তো, এটা দিয়ে দেন। আমাদের ইফতার কিনা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। কি হয়েছে অগের, কি হয়েছে?
খুঁজছিলাম ছাদে, হ্যাঁ একটা বিড়ালের সাথে চলে যাইতো তাই,
কেন খুঁজছিস তুই? তোর তোর টেনশন কেন তো বল?
নাহলে পরে বলবে কোথায়
আসলে যেদিন ওই হারাই সেদিন জীবনে হয়ে যাবে না ছাদে,
গেছি তো,
তুই আজকে খুঁজলি কেন?
আর আজ হারাইনি জন্য।
এমনি খেলতাম তো, কিসের খেলা না মানে ওর সাথে একটু ইয়া করতাম তাই।
হ্যাঁ, তোর কি শাস্তি দেওয়া উচিত বল? খেলা, তুই ছোট ওদের মতো যে খেলবি তুই?
ইয়ার
কি করতি তুই?
এক পানি ছেড়েছি।
তো রোজা নাই আজকে, আমাকে বললো মেধা।
না, হ্যাঁ বললো প্রত্যেক প্রত্যেকটাই করেছি।
না তুই টাকা আর পাবি না, ভাগ, তুই রোজা নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ
তোকে দেখাবো কেন আগেই?
হ্যাঁ না দেখাও দেখাও, মজা হয় তাহলে।
না ওই ভিডিও এডিট করছি এখন আমি, তোকে দেখাবো না আগে, তুই দেখবি একদম ইউটিউবে।
তাহলে রাত্রেবেলা ইস কত কষ্ট।
তো আজকের ইফতারটা দেখিয়ে দিই। এই যে তরমুজ কিনে আনলাম, তরমুজ, তারপর খেজুর, ও খেজুর, তারপরে তো আজকে কিছুই নাই, প্লেট একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, জাস্ট এই বুটের বিরিয়ানি, যদিও আজকে মাংস আছে, আর খেজুর আর শরবত আর আখের রস, তাছাড়া কিছুই নাই, তাই না?
আরে প্লেটেই তো আছে খেজুর, বিরিয়ানি।
আজান দিবার এক মিনিট আছে, হাতটা ধুই। তো এই ছিল আজকে ডেইলি vlog, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাবরিনা আপু তো চলে গেল ঈদ করতে, ঈদের পর মেবি আমরা যাবো, না হলে সাবরিনা আপু চলে আসবে, তারপর একসাথে আবার ঘুরতে যাবো। যাই হোক, এরপর কিন্তু কিউএনএ ভিডিও আসছে, তো এই ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্টগুলো করে ফেলুন যেগুলো জানতে চান আমাদের সম্পর্কে। আর লাস্ট একটা কমিউনিটি পোস্ট করেছি, ওখানে কমেন্ট করলেও হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, আর সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। Bye bye.